একটি শান্ত মসজিদে হৃদয়ের গভীর থেকে আল্লাহর প্রতি আস্থা আর বিশ্বাস নিয়ে ইমানদাররা সিজদায় মগ্ন, নিজেদের প্রার্থনায় নিমজ্জিত। কিন্তু এক নিমিষেই সব বদলে যায়। আকাশ ফুঁড়ে নেমে আসে আগুনের লেলিহান শিখা। নিরাপদ আশ্রয় ভেবে যারা এসেছিল আল্লাহর ঘরে, তাদেরই সিজদা রক্তে রঞ্জিত হয়ে গেল নির্মম এক ড্রোন হামলায়। কেউ তখনও শেষ রকাতে, কেউ শেষ দোয়ায়, জানত না এটাই জীবনের শেষ সিজদা। বিস্ফোরণের শব্দ ছাপিয়ে গিয়েছে মসজিদের মিনার, আর চিরতরে থেমে গেছে শত শত মুমিনের হৃদস্পন্দন। নিশুতি ভোরে যখন মসজিদে মানুষ ফজরের নামাজে মুখর, তখনই আকাশ থেকে নামে মৃত্যু। মসজিদের শান্ত পরিবেশে ভেসে আসে ড্রোন বিস্ফোরণের ভয়াবহ শব্দ। মুহূর্তেই চারপাশে ছড়িয়ে পড়ে রক্ত আর কান্না। আফ্রিকার যুদ্ধ বিধ্বস্ত দেশ সুদানের দারফুর অঞ্চলে এক মসজিদে ফজরের নামাজ চলাকালীন ভয়াবহ ড্রোন হামলায় অন্তত ৭৮ জন মুসল্লি নিহত হয়েছেন। স্থানীয় জ্যেষ্ঠ স্বাস্থ্য কর্মকর্তার বরাতে এই হৃদয় বিদারক তথ্য জানা গেছে। হামলাটি ঘটেছে দারফুরের এলফাশের শহরের একটি মসজিদে, যেখানে মানুষ ফজরের নামাজে নিবিষ্ট ছিলেন। মুহূর্তের মধ্যেই সেই শান্ত প্রার্থনা কক্ষটি রূপ নেয় মৃত্যুপুরীতে। এই নির্মম আক্রমণের জন্য সন্দেহের তীর যাচ্ছে প্যারামিলিটারি র্যাপিড সাপোর্ট ফোর্সের দিকে, যদিও সংগঠনটি এখনও কোনো দায় স্বীকার করেনি কিংবা অস্বীকারও করেনি। ২ বছরেরও বেশি সময় ধরে সুদানের সেনাবাহিনী ও আরএসএফ এর মধ্যে দারফুর সহ নানা অঞ্চলে চলছে রক্তক্ষয়ী সংঘর্ষ। সেনাবাহিনীর শেষ ঘাঁটি হিসেবে এলফাশর দখল নিতে এগিয়ে যাচ্ছে আরএসএফ যোদ্ধারা, আর প্রতিদিনই যেন নতুন রক্তপাতের গল্প লিখছে তারা। এবার তার মঞ্চ হল একটি পবিত্র মসজিদ। এই সপ্তাহে আরএসএফ নতুন করে তাণ্ডব চালিয়েছে সুদানের সংকটাপন্ন এলফাশের শহরে। স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে বিভীষিকার প্রমাণ, ছিন্ন ভিন্ন শিবির, আরএসএফ এর ছায়াচ্ছন্ন উপস্থিতি। পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে যখন দেখা যাচ্ছে তারা প্রবেশ করেছে সেই যৌথ বাহিনীর সদর দপ্তরে, যে স্থানটি একসময় জাতিসংঘের শান্তির প্রতীক ছিল।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
Yale বিশ্ববিদ্যালয়ের মানবিক গবেষণা ল্যাব বলছে, এলাকা এখন কার্যত তাদের নিয়ন্ত্রণে, যদিও চূড়ান্ত দখলের বিষয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। এদিকে সুদানের পশ্চিমাঞ্চলের গুরুত্বপূর্ণ শহর এল ফাশর এখন আরএসএফ এর নিশানায়। আর মাত্র এক ধাপ আর সেনাবাহিনীর বিমানবন্দর ও ডিভিশন সদর দপ্তর চলে যাবে সোজাসুজি আরএসএফ এর ফায়ারিং রেঞ্জে। এইচআরএল সতর্ক করেছে, তাৎক্ষণিক সামরিক শক্তি বৃদ্ধি না হলে শহরটি হারাতে যাচ্ছে সুদানের সেনাবাহিনী। আর একবার যদি এল ফাশর পতন হয়, তবে আরএসএফ এর হাতে পড়বে পশ্চিম সুদান। সেনাবাহিনীর নিয়ন্ত্রণ সীমিত থাকবে কেবল উত্তর ও পূর্বে। আর এরকমটা হলে একটা দেশের হৃদয় থেকে ছিঁড়ে যাবে তার দেহ।
এটা সুদানের ভৌগোলিক ও রাজনৈতিক মানচিত্রে একটি চরম পরিবর্তনের সংকেত, আর তার প্রতিধ্বনি শোনা যাচ্ছে রক্তে রাঙানো বাতাসে। চিকিৎসা সূত্র বলছে, প্রাণ গেছে অন্তত ৭৮ জনের, আহত প্রায় ২০। কিন্তু সেই সংখ্যাও কেবল আনুষ্ঠানিক হিসাব। মসজিদের পাশে কাফন আর কম্বলে মোড়ানো ৩০টিরও বেশি মৃতদেহ নিঃশব্দ সাক্ষী হয়েছে এই নারকীয়তার। এ যেন কেবল একটি হামলা নয়, বরং একটি জাতির উপর আরেকবার রক্তাক্ত ইতিহাসের পুনরাবৃত্তি।